সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদন আজকে পেয়েছিলাম আমার এই একটা জীবন সাথী দরকার, একটা জীবন সাথী প্রয়োজন। যে আমার জীবন সাথী হবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, তাকে বিয়ে করবো, তাকে জীবন সাথী করবো। একটা ভালো মনের জীবন সাথী চাই।
একটা ভালো মানের জীবন সাথী চাচ্ছেন যে আপনাকে বিয়ে শাদী করবে, এটার জন্য আপনি হচ্ছে প্রতিবেদনে আসলেন।
গরিব।
আচ্ছা, আপনার পরিবারে আছে কে কে?
আমার পরিবারে কেউ নাই, আমি আছি আর আমার আব্বু আছে, আমার একটা ছোট একটা বোন আছে, আর কেউ নাই, আব্বু অসুস্থ। আমি কাজ করি, বাসা বাড়ির কাজ করি, কোনোরকম সংসার চলে। এই।
আপনার আগে বিয়ে শাদী হয় নাই?
না, আগে কোনো বিয়ে শাদী হয় নাই।
আপনার বর্তমান বয়স কত?
18।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে বেশি হলো বা দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
বয়স হলে কিছু হবে না, বয়স হলে যে আমার হ্যাঁ যদি আমার দায়িত্ব নিতে পারে, কালো হলে সমস্যা নাই, তাকে আমি বিয়ে করবো।
লেখাপড়া কতটুকু করছেন?
ক্লাস 5 থেকে করছি।
আচ্ছা ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখে দুঃখে পাশে থাকবে। তার পরিবারে হচ্ছে মা নেই, বাবা আছে অসুস্থ আর কি। 18 বছর বয়স, প্রাইমারি পর্যন্ত লেখাপড়া আছে, বিয়ে শাদী হয় নাই। তো আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি কমিউনিটি গাইডলাইনের কারণে।
আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে ওনার নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করবেন, জানতে পারবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে ওনার জন্য লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট কইরা ধৈর্য ধরে কষ্ট কইরা আমার সাথে থাইকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।